গুরুত্বপূর্ণ সাল। নোবেল চালু হয় 1901 সালে। ফিফা গঠিত হয় 1904 সালে। বঙ্গভঙ্গ হয় 1905 সালে। বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। টাইটানিক ধ্বংস হয় 1912 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল লাভ করে 1913 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। রুশ বিপ্লব শুরু হয় 1917 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় 1918 সালে। দ্বিতীয় ভার্সাই চুক্তি হয় 1919 সালে। ম্যাগনা কার্টা হয় 1215 সালে। উত্তর আমেরিকা আবিষ্কার হয় 1492 সালে। শিল্প বিপ্লব হয় 1760 সালে। আমেরিকা মুক্ত হয় 1776 সালে। প্রথম ভার্সাই চুক্তি হয় 1780 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ গঠিত হয় 1800 সালে। ট্রাফালগার যুদ্ধ হয় 1805 সালে। ওয়াটারলুর যুদ্ধ হয় 1815 সালে। দাসপ্রথার বিলোপ হয় 1863 সালে। আব্রাহাম লিঙ্কন মারা যান 1865 সালে। সুয়েজ খাল খনন করা হয় 1869 সালে। ফরাসি বিপ্লব সংগঠিত হয় 1789 সালে। দুই জার্মান একত্রিত হয় 1990 সালে। Shimon Peres plus Yasser Arafat Nobel পান 1993 সালে। নেলসন ম্যান্ডেলা প্রেসিডেন্ট হন 1994 সালে। সিটিবিটি সই হয় 1996 সালে। সিটিবিটি অনুমোদন হয় 2000 সালে। জাতিসংঘ নোবেল পায় 2007 সালে। দক্ষিণ সুদান স্বাধীন হয় 2011 সালে। এপিজে আব্দুল কালাম মারা যান 2015 সালে। মোহাম্মদ আলী মারা যান 2016 সালে। ফিদেল কাস্ত্রো মারা যায় 25 নভেম্বর 2016 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1921 সালে। হিটলার জার্মান চ্যান্সেলর হন 1933 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। 76-এর মন্বন্তর হয় 1176 সালে বাংলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সালে। জাতিসংঘ গঠিত হয় 1945 সালে। দেশ বিভাগ হয় 1947 সালে। আরব ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ সংঘটিত হয় 1948 সালে। বিবিসি বাংলার যাত্রা শুরু হয় 1949 সালে। এভারেস্ট বিজয় হয় প্রথম 1953 সালে। সুয়েজ খাল জাতীয়করণ করা হয় 1956 সালে।
চাঁদে প্রথম মানুষ যান 1969 সালে। তাইওয়ান স্বাধীনতা হারায় 1971 সালে। ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয় 1979 সালে। আব্দুল সালাম ও মাদার তেরেসার নোবেল লাভ হয় 1979 সালে। ফকল্যান্ড যুদ্ধ সংগঠিত হয় 1982 সালে।